আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আপনাদের মাঝে অনেকদিন ভিডিও নিয়ে আসতে পারিনি, প্রায় দেড় দুই মাসের মতো। কারণ হয়েছে আসলে বাসায় ওয়াইফাই ছিল না, ওয়াইফাই না থাকার কারণে আপনাদের মাঝে এই ভিডিওগুলো আনতে পারিনি। যাই হোক, অবশেষে ওয়াইফাই বাসায় লাগানো হয়েছে। আর এটা লাগাইছে আপনার পোস্ট অফিসের মাধ্যমে, এই জন্য আমাদের একটু ওয়াইফাইটা আসতে একটু দেরি হয়েছে। আর মাঝখানে একটু ভুল হয়েছিল যে ওয়াইফাই হয়েছে পোস্ট অফিসে দুই ধরনের। আপনাদের বাসায় যেটা লাগাইতে এটা হচ্ছে আপনার পোস্তাদা কাজা, এই ওয়াইফাইটা আনতে হয়, কিন্তু আমাদের ভুলের কারণে একটু লেট বেশি হয়েছে। মাঝখানে যে মডেমটা দিয়ে গেছে অনলাইনের মাধ্যমে, ওরা এসে লাগাইতে এসে দেখে যে এইটা না, অন্য লাইন। পরবর্তীতে আবারও দমান্দা করতে হয়, দমান্দা করার পরে আবার সেই পোস্তাদা কাজা ওয়াইফাই যে মডেম সেটা দিয়ে যায়, পরবর্তীতে এটা লাগানো হয়েছে। যাই হোক, অনেক অপেক্ষার পরে এই লাইনটা লাগানো হয়েছে। এই জন্য আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি নাই ওয়াইফাই না থাকার কারণে। এখন বর্তমানে ওয়াইফাই আছে, সমস্যা নেই। এখন প্রতিনিয়ত আসার চেষ্টা করব, কেননা প্রবাসে তো সবাই কাজে ব্যস্ত থাকে। যদি নাও পারি প্রতিনিয়ত আসতে, তারপর আপডেটটা কিছু হলেও আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। চলেন বিস্তারিত আলোচনা করি। সবাই জানতে চাইছেন সেতে তেরেন্তা নিয়ে। এই মুহূর্তে আপনাদের চেতে তেরেন্তার জন্য যারা দোমান্দা করতে পারে না তারা করতে পারবেন কিনা, আপনারা দোমান্দা করতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার অনেকের পাগামেন্ট দেওয়া হয়েছে, আর এখন বর্তমানে সেতে তেরেন্তা পাগামেন্ট কিন্তু দোমান্দার এক মাস পরেই কিন্তু পাগামেন্টগুলো দেওয়া হয়, যদি আপনার দোমান্দায় কোনো ভুল না থাকে। আর কোন ক্যাটাগরিতে কখন কি পাগামেন্ট আসবে এই নিয়ে পরবর্তীতে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। অনেকে আপনারা প্রশ্ন করছিলেন যে ভাই আমার ইবানে ভুল আছে, আমার এই পাগামেন্টটা আসবে কিনা। আপনার ইবানে যদি ভুল থাকে অবশ্যই পাগামেন্ট পাবেন, আপনার চিঠি আসবে, হয়তো পোস্ট অফিসে আসবে, নাহলে আপনার বাসায় আসবে। এটা আপনি চেক করবেন প্রতিনিয়ত যে আপনার বাসায় যে বাক্সটা থাকে ওই বাক্সায় ওই চিঠি দিয়ে গেছে কিনা। আর আমি আপনাদের মাঝে এই বোনাসের যে আপডেটগুলো দিয়ে আপডেটগুলো সেরকম এখন বর্তমানে আসতে আসে না, যদি আপডেট আসে তাহলে তো অবশ্যই জানতে পারবেন। আর এর পরবর্তীতে বেশিরভাগই আপনার ইটালির অনেক সুন্দর সুন্দর জায়গার ব্লগগুলো দেওয়ার চেষ্টা করব, যা দেখলে আপনাদের ভালো লাগবে। অবশ্যই আমার সাথে থাকবেন এই ভিডিওগুলো পাওয়ার জন্য। আর হয়তো ব্যস্ততার কারণে পাইরে ওঠি না, তারপরও চেষ্টা করব সামনে আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। শুধুমাত্র আপনাদের জানাইতে চাইছিলাম যে কি কারণে এতদিন ভিডিও নিয়ে আসি নাই, কি সমস্যা ছিল সমস্যা ছিল সেটা আপনাদের জানানোর চেষ্টা করলাম। আর তার মাঝে একটু আপনার সেতে তেন্তা নিয়ে অনেকেই অনেকবার প্রশ্ন করছেন, সেই জন্য হালকা একটু সেতে তেন্তা নিয়ে কথা বললাম। আর বোনাস বিষয়ে যদি কোনো আপডেট থাকে তাহলে অবশ্যই পরবর্তীতে জানানোর চেষ্টা করব। আর চেষ্টা করব আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে, এই ইতালির অনেক সুন্দর সুন্দর জায়গার ব্লগ নিয়ে আসতে। অবশ্যই সাথে থাকবেন বন্ধুরা। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। বাই বাই, আল্লাহ হাফেজ।